নমস্কার। তা বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আমি করছি পায়ে হেঁটে ভারত ভ্রমণ। তা বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চাও বা অনেকে জানতে চেয়েছে যে আমরা রাস্তা দিয়ে যাই, রাস্তায় কীভাবে খাওয়া দাওয়া করি, কোথায় স্নান করি, কোথায় থাকি। তা বন্ধুরা, আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখো আমাদের রাস্তায় মানে ভগবান কি রূপে বিভিন্ন জায়গায় ব্যবস্থা করে রাখে সেটা তোমাদের দেখাচ্ছি। তো রাস্তায় আস্তে আস্তে প্রায় এখান থেকে 3 কিলোমিটার আগে একটা দাদা আমাদের ফোন নাম্বার দিয়েছিল, এই যে ফোন নাম্বার। তো বলেছিল রাস্তায় যেতে যেতে জঙ্গলের রাস্তা, তো দেখো চারো সাইডে শুধু জঙ্গল আর জঙ্গল, কিচ্ছু নেই। তো যখন বললো যেতে যদি রাত হয়ে যায় তাহলে সামনে একটা গ্রাম রয়েছে, আমারই গ্রাম, আমার বাড়ি, সেখানে 2 কিলোমিটার ভেতরে ঢুকতে হবে, মেন রোড থেকে মেন রোড, সেখান থেকে ভেতরে ঢুকতে হবে। তো সেই রাস্তায় এখন রয়েছি, কারণ পুরো এদিকে অন্ধকার হয়ে মানে অন্ধকার হতে চলেছে, আর সামনে কোনো দোকানপাট নেই, জিজ্ঞেস করলাম। তো এখন দাদার কাছেই যাচ্ছি। আর এর আগেও দিয়েছিল, আমরা যাইনি, তখন জায়গা ছিল বলে। তো দাদা বললো যদি সমস্যা হয় তো অবশ্যই এসো। আর এখানে বাঙালি ডাক্তারবাবু একজন ছিল আগে, উনি মারা গেছে। তো সেখানে যাচ্ছি এখন, আমি তাকে ফোন করব আর সেই ব্যবস্থা তোমাদের আমি মানে একদম ওপেন শুনিয়ে, তার কথা শুনিয়ে দেখো কীভাবে আমাদের সাহায্য করে, তারপর আমরা সেই স্থানে যাব। চলো আমি ফোন করি।
हेलो।
हाँ भैया, मैं राम राम, मैं वो जो देखा हुआ था ना रास्ता में यात्रा, तो आपका गांव की तरफ जा रहा हूँ।
हाँ हाँ, आ जाओ ना।
हाँ ठीक है, वो रास्ता में मैं आ चुका हूँ, 2 किलोमीटर दूर है बोला, मैं उस तरफ जा रहा हूँ। हनुमान मंदिर में जाके आपको कॉल करूँगा।
हाँ, मैं उधर भी हूँ।
ओ ठीक है,
तुम घर में रहोगे क्या मंदिर में?
मंदिर में, मंदिर में।
वो खाना वाना बनाने का बोलूँगा।
हाँ हाँ
ठीक है।
ठीक है, मैं आ रहा हूँ।
ठीक है, आ जाओ।
ठीक है, राम राम भैया।
ठीक है। हाँ।
তা বন্ধুরা শুনলা, দেখো এভাবেই আমাদের ব্যবস্থা হয়। তো আমরা এখন যাচ্ছি এই রোড, এই দেখো এই রোড, তো 2 কিলোমিটার বাকি, তারপরে কিন্তু সেখানে প্রবেশ করবো। তা বন্ধুরা সামনে গিয়ে দেখাবো তোমাদের, সে দাদাকেও দেখাবো আর খাবার ব্যবস্থাও তোমাদের দেখাবো। har har Mahadev. দাদার বাড়িতে এখন যাচ্ছি, আর দেখো মানুষ কত কষ্টে বাস করে থাকে। এই দেখো পুরো ধান গাছ, আর ওই দেখো দুটো বাড়ি রয়েছে, এই দেখো দুটো বাড়ি, একটা একটা দুটো, আর চারো সাইডে ওই সাইডে কিন্তু জঙ্গল, চারো সাইডে দেখো কিচ্ছু নেই, শুধু জঙ্গল। আর ঠিক এই পাশ দিয়ে আসে, এই পাশে কিন্তু জঙ্গল। তা রাতের বেলা বুঝতেই পারছো, তা মানুষ প্রচুর কষ্টে বাস করে। এই পদযাত্রায় অনেক কিছু দেখছি বন্ধুরা, সব কিছু ভিডিওর মাধ্যমে বলা যাচ্ছে না বন্ধুরা, অনেক বড় বড় ভিডিও হয়ে যাবে এই কারণে। তা বন্ধুরা যতটা দেখানো সম্ভব তোমাদের আমি দেখাচ্ছি। har har Mahadev. বন্ধুরা তোমাদের বলেছিলাম, আর ঠিক এই দাদার বাড়িতে দেখো এসছি, আর ওই দেখো আমাদের খাবারের ব্যবস্থা করেছে, ওই দেখো। তো এইভাবেই আমাদের খাবার ব্যবস্থা হয়, আর দাদার বাড়ি এটা। তো তোমাদের দেখালাম, তোমাদের বলেছিলাম দেখো আমাদের খাবার ব্যবস্থা কী করে হয়। এ দেখো ভগবান ঠিক এইভাবে ব্যবস্থা করে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
जय श्री राम। हम भी जय श्री राम वाले।
হ্যাঁ, ঠিক আছে, ওই দেখো ঠাকমা রয়েছে, ঠাকমা কিন্তু খাবার তৈরি করেছে। আর খাবার আমাদের আজকে কি কি রয়েছে, क्या है ये बाजरा का रोटी है ना?
बाजरा का रोटी।
हम तो बंगाल में तो बाजरा का रोटी चलता नहीं।
चावल। हाँ।
और चावल तो हमारा।
चावल तो तुम्हारा भी है।
हाँ हाँ হ্যাঁ।
उधर भी है।
তা বন্ধুরা এইভাবেই আমাদের যাত্রা চলছে, চলবে। har har Mahadev.
हर हर Mahadev.